আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন তার বংশধরদের মধ্য থেকে অনেকগুলো জাতিগোষ্ঠী পৃথিবীতে বিস্তার লাভ করে। আদম আলাইহিস সালামের সন্তানরা নূহ আলাইহিস সালামের সময়ে এসে বিভিন্ন দিকে বিভক্ত হয়। মহাপ্লাবনের পর নূহ আলাইহিস সালামের তিন পুত্র শাম, হাম ও ইয়াফিস সমগ্র মানবজাতির মূল ভিত্তি হয়ে যায়। শাম থেকে আরব, হাম থেকে আফ্রিকার গোষ্ঠী আর ইয়াফেসের বংশধরদের মধ্যেই ইয়াজুজ মাজুজের উৎপত্তি। ইয়াফেসের বংশে বহু গোষ্ঠী ছিল, তারই মধ্যে দুটি ছিল সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপজ্জনক, ইয়াজুজ ও মাজুজ। এরা ছিল দেখতে মানুষের মতো, কিন্তু স্বভাব, চরিত্র, আচরণ, রূপ, শক্তি ও প্রভাবের দিক থেকে অন্য সবার চেয়ে ভিন্ন। তাদের শরীরের গঠন ছিল ছোট ও খর্বাকৃতি, আবার কেউ কেউ ছিল অত্যন্ত লম্বা ও পাতলা। চোখ ছিল ছোট ছোট, তীক্ষ্ণ এবং মাথার চুল ছিল খুপা খুপা। কিছু হাদিসে উল্লেখ আছে, তাদের নখ ছিল পশুর মতো ধারালো এবং দাঁত ছিল সূক্ষ্ম কাঁটার মতো। তারা মানুষের মাংস খেত না, কিন্তু পশুদের হিংস্রভাবে আক্রমণ করত। প্রথমে এরা ছিল পৃথিবীর উত্তর পূর্বাঞ্চলের বিস্তীর্ণ তৃণভূমি ও পাহাড়ি অঞ্চলে ছড়িয়ে থাকা এক যাযাবর জাতি। ইতিহাসবিদ ইবনে কাসির রহিমাহুল্লাহ ও তাবারি রহিমাহুল্লাহ এর বর্ণনা অনুযায়ী তারা বসবাস করত বর্তমান ককেশাস অঞ্চলের উত্তরে, যেখানে বিশাল সব পর্বত ও অজানা গুহা রয়েছে। নূহ আলাইহিস সালামের পরবর্তী কয়েক প্রজন্ম ধরে ইয়াজুজ ও মাজুজের সংখ্যা অস্বাভাবিকভাবে বাড়তে থাকে। তাদের প্রজনন ক্ষমতা ছিল অবিশ্বাস্য রকমের দ্রুত। একটি নারীর গর্ভে একসঙ্গে ২০ থেকে ৩০টি সন্তান জন্ম নিত। ফলে কয়েকশো বছরের মধ্যেই তাদের জনসংখ্যা লক্ষ কোটি ছাড়িয়ে যায়। যখন তাদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে লাগল, তারা আশেপাশের ভূমিতে বসবাসকারী অন্যান্য মানব গোষ্ঠীর ওপর আক্রমণ শুরু করে। তারা যেখানেই যেত লুটপাট করত, খামার ধ্বংস করত, গবাদি পশু হত্যা করত এবং শহর গ্রাম তছনছ করে ফেলত। তাদের ধ্বংসযজ্ঞে ত্রস্ত হয়ে বহু মানুষ দক্ষিণে, পূর্বে ও পশ্চিমে পালিয়ে যেতে বাধ্য হয়। ইতিহাস বলে, সেই সময়ে প্রাচীন সিন্ধু সভ্যতা, ব্যাবিলন এবং চীনের প্রাচীন রাজ্যগুলো ইয়াজুজ মাজুজের তাণ্ডব থেকে রক্ষা পেতে বিশাল প্রাচীর নির্মাণ শুরু করে। কিন্তু তাদের সংখ্যা এত বেশি ছিল যে কোনো প্রাচীরই স্থায়ীভাবে তাদের থামাতে পারেনি। তারা পাহাড় বেয়ে উঠে যেত, গাছ কেটে ফেলত, নদী পার হতো এবং নতুন ভূমি দখল করত। তারা যেখানে যেত সেখানকার মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ত। এদিকে আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে মানুষকে সতর্ক করতে থাকলেন যে ইয়াজুজ মাজুজ একসময় এতই শক্তিশালী হয়ে উঠবে যে সারা পৃথিবীর জন্য হুমকি হয়ে দাঁড়াবে। কিন্তু তখনও মানুষের অনেকেই বিষয়টিকে গুরুত্ব দেয়নি।
ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইয়াজুজ মাজুজের আক্রমণ সেই সময়ে এতটাই ভয়ঙ্কর ছিল যে মানুষ আকাশের দিকে তাকিয়ে দোয়া করত, আল্লাহর কাছে আর্তনাদ করত, তবুও তাদের আক্রমণ থামত না। ধীরে ধীরে তারা মধ্য এশিয়ার মরুভূমি, চীনের সীমান্তবর্তী তৃণভূমি এবং সাইবেরিয়ার বিশাল অংশ দখল করে নেয়। তখনকার সভ্য সমাজের মানুষদের কাছে এই অঞ্চলগুলো একেবারে ভয়ঙ্কর নিষিদ্ধ ভূমি হিসেবে পরিচিত ছিল। তাদের স্বভাব ছিল নিষ্ঠুর, লোভী ও সহিংস। যদি তারা কোনো নগরী আক্রমণ করত, শুধু লুট করেই ছাড়ত না, নগরীর সমস্ত ভবন ভেঙে ফেলত, কৃষিক্ষেত্র পুড়িয়ে দিত, এমনকি নদী ও কূপের পানি পর্যন্ত নষ্ট করে দিত। কোরআনুল কারিমের সূরা কাহাফে আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের উল্লেখ করেছেন, যেখানে জুলকারনাইন নামে এক ন্যায়পরায়ণ বাদশাহর ঘটনা বর্ণিত আছে। মানুষ তার কাছে এসে অভিযোগ করে বলেছিল, ইয়াজুজ মাজুজ দেশে ফাসাদ সৃষ্টি করছে, আপনি কি আমাদের এবং তাদের মধ্যে একটি প্রাচীর তৈরি করে দেবেন? সূরা কাহাফ। এই অনুরোধের প্রেক্ষিতে জুলকারনাইন এমন এক বিশাল লৌহ প্রাচীর নির্মাণ করেছিলেন যা দিয়ে ইয়াজুজ মাজুজকে আটকে রাখা সম্ভব হয়েছিল। কিন্তু আল্লাহর পক্ষ থেকে পূর্বেই নির্ধারিত আছে, কিয়ামতের কাছাকাছি সময়ে এই প্রাচীর ভেঙে যাবে এবং তারা আবারও মুক্ত হয়ে পৃথিবী জুড়ে ধ্বংসযজ্ঞ চালাবে।
যুগ যুগ আগে যখন মানব সভ্যতা তখনও প্রসার লাভ করছিল, সেই সময় পৃথিবীর উত্তর পূর্বাঞ্চলে ইয়াজুজ মাজুজের ধ্বংসযজ্ঞ শুরু হয়। তারা পাহাড়, উপত্যকা, বন, নদী সবকিছু লণ্ডভণ্ড করে ফেলছিল। যেখানেই যেত লুটপাট, খুন, অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞ চালাত। তাদের ভয়ঙ্কর তাণ্ডবে ককেশাস অঞ্চলের দক্ষিণে বসবাসকারী এক জনগোষ্ঠী সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়ে। তারা একদিন সিদ্ধান্ত নেয় যে পৃথিবীর এক ন্যায়পরায়ণ বাদশাহের কাছে গিয়ে সাহায্য চাইবে। এই বাদশাহ হলেন জুলকারনাইন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা সূরা কাহাফে জুলকারনাইনের কাহিনী বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। তিনি ছিলেন শক্তিশালী, জ্ঞানী, ন্যায়পরায়ণ এবং সুবিচারক শাসক। তার হাতে আল্লাহ তাআলা অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন এবং তিনি দিগ্বিজয়ী এক বাদশাহ ছিলেন। জুলকারনাইনের পূর্বাঞ্চলীয় অভিযান। জুলকারনাইন বহু ভূখণ্ড ভ্রমণ করেছেন। তিনি পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণে সেনাবাহিনী নিয়ে অভিযানে গিয়েছিলেন। তার লক্ষ্য ছিল পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা এবং অত্যাচার, ফিতনা ও ধ্বংসযজ্ঞ থেকে মানুষকে রক্ষা করা। তার পূর্ব দিকে যাত্রা করার সময় তিনি এক বিস্তীর্ণ অঞ্চলে পৌঁছালেন। এখানকার মানুষরা উঁচু উঁচু পর্বতের উপত্যকায় বসবাস করত। তারা ছিল ছোট আকারের, কৃষিকাজে নিয়োজিত, কিন্তু ইয়াজুজ মাজুজদের ক্রমাগত হামলার কারণে দিনরাত আতঙ্কে থাকত। তারা ছিল এমন এক জনগোষ্ঠী যারা প্রায় কোনো ভাষা জানত না। ইতিহাসে বলা হয় তারা অদ্ভুত ধরনের ভাষা ব্যবহার করত, যা পৃথিবীর আর কোনো জাতির ভাষার সাথে মেলে না। জুলকারনাইন তাদের সাথে কষ্ট করে যোগাযোগ করলেন এবং তখন তারা তাকে বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দেশে ফাসাদ সৃষ্টি করেছে। আমরা কি আপনাকে কিছু পারিশ্রমিক দিতে পারি, যাতে আপনি আমাদের ও তাদের মাঝে একটি শক্তিশালী প্রাচীর নির্মাণ করে দেন? সূরা কাহাফ ৯৪। জুলকারনাইনের প্রস্তাব। জুলকারনাইন তাদের উত্তরে বললেন, যে ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন তা অনেক বড়। আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নিব না, তবে তোমরা আমাকে জনশক্তি দিয়ে সাহায্য করো। আমি তোমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর তৈরি করে দেব। সূরা কাহাফ ৯৫। এতে জনগণ আনন্দিত হয়ে পড়ে। তারা তাদের সকল জনশক্তি ও সম্পদ দিয়ে সাহায্য করতে রাজি হয়। এরপর শুরু হয় এক বৃহৎ প্রকৌশল প্রকল্প, যা মানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী প্রাচীর হিসেবে পরিচিত। লোহা ও তামার প্রাচীর নির্মাণ। জুলকারনাইন প্রথমে আদেশ দিলেন বিশাল লোহার স্ল্যাব নিয়ে আসতে। পাহাড়ের ফাঁক ও উপত্যকার মাঝখানে এই স্ল্যাবগুলো সাজিয়ে স্তূপ আকারে রাখা হয়। যখন স্তূপ পাহাড়ের উচ্চতার সমান হয়ে যায়, তখন তিনি বললেন, আগুন জ্বালাও। তারা লোহার স্তূপে আগুন প্রজ্বলিত করে এবং প্রবল তাপে লোহা গলে যেতে শুরু করে। তারপর জুলকারনাইন গলিত তামা নিয়ে এসে লোহার মধ্যে ঢেলে দিলেন। ফলাফল হল এক বিশাল, অটুট, মসৃণ এবং আগুনে ঝলসানো প্রাচীর, যা পাহাড়ের ফাঁক সম্পূর্ণরূপে বন্ধ করে দিল। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, এই প্রাচীর ছিল এতটাই শক্ত যে লোহার ভেতরে তামার আস্তরণ এটিকে প্রায় অবিনাশী করে তুলেছিল। এর ফলে ইয়াজুজ মাজুজ প্রাচীরের ওপার থেকে নিচে নামতে পারত না। ইয়াজুজ মাজুজের প্রাচীর ভাঙার চেষ্টা। ইয়াজুজ মাজুজরা প্রাচীর দেখে ক্ষিপ্ত হয়ে গেল। তারা প্রতিদিন প্রাচীর খনন করতে থাকল। হাদিসে এসেছে, তারা প্রতিদিন প্রাচীর খুঁড়তে থাকে, কিন্তু যখন দিন শেষ হয় এবং বিশ্রামের জন্য ফিরে যায়, তখন প্রাচীর আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রতিদিন প্রাচীর ভাঙার চেষ্টা করে। সন্ধ্যায় তারা ভাবে কাল আবার শেষ করব, কিন্তু আল্লাহর ইচ্ছায় প্রাচীর ঠিক আগের মতো শক্ত হয়ে যায়। সহিহ মুসলিম। এভাবে তারা যুগের পর যুগ প্রাচীর ভাঙার চেষ্টা করে আসছে, কিন্তু কিয়ামতের কাছাকাছি সময় আল্লাহর অনুমতিতে তারা অবশেষে প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। কিয়ামতের পূর্বে মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং পৃথিবীর প্রতিটি পাহাড়, নদী, বন ও নগরীতে ছড়িয়ে পড়বে। তারা সবকিছু ধ্বংস করে ফেলবে, এমনকি পৃথিবীর পানি পর্যন্ত তারা পান করে শেষ করে দিবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তাদের সংখ্যা এত বেশি হবে যে পৃথিবীর মানুষ তাদের মোকাবিলা করতে পারবে না। তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীদের তুর পাহাড়ে আশ্রয় নিতে আদেশ দিবেন। ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে তাণ্ডব চালাবে যতক্ষণ না আল্লাহ তাদের উপর বিশেষ রোগ নাজিল করবেন। ফলে তারা সবাই একসাথে মারা যাবে।
প্রাচীরের অবস্থান। ইতিহাসবিদদের মতে এই প্রাচীর সম্ভবত বর্তমান জর্জিয়া, আর্মেনিয়া এবং দাগেস্তান অঞ্চলের উত্তরে কোথাও অবস্থিত। অনেক গবেষক মনে করেন এটি ককেশাস পর্বতমালার দারিয়াল গর্জ বা দারবান প্রাচীর নামে পরিচিত স্থানের কাছাকাছি, তবে প্রকৃত প্রমাণ এখনও রহস্যময়।